নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন কোনো মুসলমানের জীবনে যদি কোনো মুসিবত আসে কোনো বিপদ আসে কোনো সমস্যা আসে সঙ্গে সঙ্গে সে যদি ইন্না ইলাইহি জন পড়ে এবং আরেকটা দোয়া পড়ে মুসিবাতি ওয়া ওয়াকলুফলি খায় খায়রাম মিনহা আল্লাহ আমার যে বিপদ হয়েছে এই বিপদের বিপরীতে এর বিনিময় আপনি আমাকে সওয়াব দিয়েন বিনিময় দিয়েছেন এবং বিপদে আমার যে ক্ষতি হলো আপনি এর চাইতে ভালো কিছু দিয়ে আমাকে পোষায় দিয়েন এই দোয়া যদি কেউ পড়ে তো আল্লাহ আল্লাহাবুল্লাহ আলমিন তার ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই পুষিয়ে দিবেন উম সাল্লামার দি আল্লাহ তাল আনহা নবী করিম সাল্লি সাল্লাম স্ত্রী তিনি বলেন যে আমি নবী করিম সাল্লা সাল্লামকে কীভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার মতো একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সাল্লামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যথিত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেঁদে কেটেই নবী সাল্লামের সেখানে এই দোয়াটা পড়েছি আল্লাহ জরণী ফি মুসিবাতী আল্লাহ আমার মুসিবত এবং বিপদে আপনি আমাকে বিনিময় দিয়ে বিপদ যে হলো এর বিনিময় আপনি আমাকে দিয়ে ওয়াকলুফলি খায়রাম মিনহা এবং এই বিপদে আমার যা ক্ষতি হলো আমি যে হারালাম স্বামীকে তার চাইতে বেটার কিছু আমাকে দিয়ে আমি দোয়া আল্লাহর কাছে করে গেছি সব সময়। আল্লাহ তালা আবু আমার স্বামীর মৃত্যুর পর অকল্পনীয়ভাবে ভাবে অভাবনীয় আমাকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম স্ত্রী বানিয়ে দিয়েছে আবু সাল্লামাকে হারিয়ে তার চাইতে বেটারটা পাইছেন না পান নাই মোহতারাম হাজরিন অতএব যেই কোনো বিপদে ইমানদারের ইমান যত মজবুত হবে সে তত বেশি হাসতে পারবে যে আলহামদুলিল্লাহ আমার রব আমাকে যে অবস্থা রেখে খুশি আমি অবস্থার উপরে খুশি এবং বিপদ যতই আসবে আমি সেটাকে ওয়েলকাম করব। বেসবর হব না ধৈর্যহীন হব না আমাদের সংসারগুলোতে আজ যে অশান্তি আমাদের সমাজে যে আজ বিশৃঙ্খলা অশান্তি এর মূল যদি কয়েকটা কারণ বের করা হয় অন্যতম প্রধান কারণ হবে বেসবর ধৈর্যহীনতা সবরহীনতা ঘরে ঘরে সংসারগুলো টিকছে না ভেঙে খান খান হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে মুহূর্তে বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে অন্যতম কারণ ধৈর্য সহ্য নাই ছেলেরও ধৈর্য নাই মেয়েরও ধৈর্য নেই কিছু হলেই সব হটমেলজাদি হয়ে যায় সবাই কাটটি দেওয়া শুরু করে কাটটি বুঝুন তো আপনাদের এলাকায় কি বলে দোস্ত দোস্ত একটু অভিমান হলে রাগারাগি হলে বলে না তোর সাথে কাটটি এই যে তোর সাথে আর কথা নাই স্বামী স্ত্রীর মধ্যে আজকাল এই অবস্থা প্রতিটি ঘরে ঘরে অশান্তির মূল কারণই হল সবর সবরহীনতা যে ধৈর্য জিনিসটা আজ আমাদের কাছ থেকে নাই এটাকে আমরা এবাদত মনে করি না একটা জটিলতা হলো আমালুল কুলুব বা অন্তরের আমলগুলোকে আমরা একেবারে কেয়ার করি না অথচ অন্তরের আমলগুলোর গুরুত্ব অনেক বেশি আমরা বাহ্যিক আমলকে গুরুত্ব দেই নামাজ পড়া বাহ্যিক আমল সিয়াম পালন করা বাহ্যিক আমল জাকাত দেওয়া বাহ্যিক আমল তেলাওয়াত করা বাহ্যিক আমল এগুলো বাহ্যিক অঙ্গপ্রত্যঙ্গ দিয়ে চোখ মুখ হাত পা এগুলো দিয়ে করতে হয় কিছু আমল আছে যে আমলগুলো অন্তরের ভেতরে লালন করতে হয় এগুলো দেখা যায় না এর ভিতরে সবর অন্যতম এই আমলটা যদি কেউ করতে পারে ভেতরে যদি ধৈর্যটা আনতে পারে এটা নিজের সঙ্গে নিজের সংগ্রাম করে করতে হয় এর জন্য লড়াই করতে হয় এর জন্য আত্ম সমালোচনা করতে হয় নিজের হিসাব মিলাইতে হয় যে আমি মানুষটা কতটা ধৈর্যশীল কতটা ধৈর্যহীন আমি কতটা হটমেজাজি হই বইয়ের সাথে কয়বার আমি বদমেজাজি দেখাই বই হিসাবে তিনি চিন্তা করবেন স্বামীর সাথে কয়বার তিনি বদমেজাজি করেন প্রতিদিনের হিসাব মিলাবেন এরপর তিনি নিজের যোগ বিয়োগ করে নিজেকে সংশোধনের চেষ্টা করবেন আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ রব আলমিন আপনাকে আমাকে আমাদের সবাইকে সবরকারী মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করো